৭টি ইশারায় বুঝুন কোন মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে। মেয়েদের মন বোঝা কি আপনার কাছে কঠিন মনে হয়? মনে হয় কেউ হয়তো আপনাকে পছন্দ করে, কিন্তু মুখে কিছুই বলছে না। আপনি একা নন, এই সমস্যায় অনেকেই ভোগেন। হয়তো আপনার খুব কাছেই এমন কেউ আছে যে আপনার কথা ভাবে, আপনার খেয়াল রাখে, অথচ অনুভূতিটা প্রকাশ করতে পারে না। আসলে ভালোবাসা সবসময় চিৎকার করে জানানোর বিষয় নয়। অনেক সময় এটা নীরবে ছোট ছোট ইশারার মধ্যে লুকিয়ে থাকে। মেয়েরা অনেক সময় সামাজিক চাপ, ব্যক্তিগত দ্বিধা বা স্রেফ লাজুক স্বভাবের কারণে সরাসরি মনের কথা বলতে পারে না, কিন্তু তাদের আচরণ ও অব্যক্ত ইশারাগুলোতেই লুকিয়ে থাকে সেই গোপন ভালোবাসার বার্তা। মনোবিজ্ঞানীদের মতে, আমরা যখন কাউকে মন থেকে পছন্দ করি, আমাদের শরীর এবং আচরণ অবচেতনভাবেই কিছু সংকেত দিতে শুরু করে। আজ আমরা ঠিক তেমনই ৭টি গুরুত্বপূর্ণ লক্ষণের কথা বলবো, যা দেখে আপনি সহজেই বুঝে নিতে পারবেন কোন মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি কথাই আপনাকে সেই না বলা অনুভূতিগুলো বুঝতে সাহায্য করবে। কখনো কি এমন হয়েছে যে আপনি হঠাৎ খেয়াল করলেন একটি মেয়ে আপনার দিকে তাকিয়ে আছে, আর যেই আপনি তার দিকে তাকালেন সে চট করে চোখ সরিয়ে নিল? অথবা আপনি হয়তো সাধারণভাবে বলা একটা কথা তাকে বলেছিলেন, আর সে বহুদিন পরেও কথাটা মনে রেখেছে। বিশ্বাস করুন, এই ছোট ছোট ঘটনাগুলো মোটেও কাকতালীয় নয়, এর পেছনে থাকতে পারে গভীর কোনো অনুভূতি। চলুন আজ দেখি সেই গোপন রহস্যটা আসলে কি। লক্ষণ ১: চোখের লুকোচুরি আর মিষ্টি লজ্জা। প্রথম এবং সবচেয়ে স্পষ্ট লক্ষণ হল চোখের ব্যবহার। কথায় বলে, চোখ মনের কথা বলে। যে মেয়ে আপনাকে গোপনে পছন্দ করে, সে আপনাকে আড়াল থেকে বারবার দেখার চেষ্টা করবে। আপনি যখন অন্যদিকে ব্যস্ত, সে হয়তো আপনার দিকে তাকিয়েই থাকবে। কিন্তু আসল ব্যাপারটা ঘটবে তখন, যখন আপনি হঠাৎ করে তার দিকে তাকাবেন। চোখে চোখ পড়া মাত্রই সে লজ্জায় চোখ নামিয়ে নেবে অথবা অপ্রস্তুত হয়ে অন্যদিকে তাকানোর ভান করবে। চোখ সরিয়ে নেওয়াটা তবে অবহেলা নয়, বরং এটা তার ভেতরের লজ্জা আর ধরা পড়ে যাওয়ার ভয়ের মিশ্রণ। সে আপনাকে দেখতে চায়, কিন্তু আপনি সেটা জেনে ফেলুন তা চায় না। এই যে একটা মিষ্টি লুকোচুরি খেলা, এটাই তার অবচেতন মনের প্রকাশ। খেয়াল করুন, এই ঘটনাটা কি বারবার ঘটছে? যদি দেখেন একটা নির্দিষ্ট মেয়ের সাথেই এমন হচ্ছে এবং প্রতিবারই সে লজ্জিত হয়ে চোখ সরিয়ে নিচ্ছে, তাহলে এটা বড় ইঙ্গিত যে তার মনে আপনার জন্য একটা বিশেষ জায়গা তৈরি হয়েছে।
লক্ষণ ২, আপনার ছোটখাটো বিষয়ের প্রতিও তার গভীর মনোযোগ। দ্বিতীয় লক্ষণ হল আপনার খুব সাধারণ বিষয়গুলোর প্রতিও তার মনোযোগ অস্বাভাবিকভাবে গভীর। যে কাউকে ভালোবাসে তার কাছে প্রিয় মানুষের ছোটখাটো সবকিছুই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আপনি একদিন কথার ছলে বলেছিলেন আপনার প্রিয় রং নীল বা কোনো নির্দিষ্ট কফি আপনার ভালো লাগে। কিছুদিন পর হয়তো দেখলেন সে নীল রঙের পোশাক পরে এসেছে অথবা আপনার জন্য ঠিক সেই কফিটাই নিয়ে হাজির হয়েছে। এই ছোট মনে হওয়া কাজগুলোর পেছনে আছে অনেক বড় ভাবনা। সে শুধু আপনার কথা শোনে না, তা মনে রাখে এবং বাস্তবে প্রকাশ করতে চায়। এইভাবে সে বোঝায় আপনি তার ভাবনার কেন্দ্রে আছেন। যদি কোনো মেয়ে আপনার সাধারণ কথাগুলো মনে রাখে এবং সেই অনুযায়ী কিছু করে, তবে ধরে নিতে পারেন তার অনুভূতিটা বন্ধুত্বর চেয়েও অনেক গভীর। লক্ষণ ৩, আপনার উপস্থিতিতে তার আচরণে স্পষ্ট পরিবর্তন। তৃতীয় লক্ষণ হল আপনার উপস্থিতিতে তার আচরণে স্পষ্ট পরিবর্তন। মেয়েটি হয়তো বন্ধুদের সঙ্গে প্রাণখোলা হাসছি, আড্ডায় মেতে আছে, কিন্তু আপনি গেলেই আচমকা চুপচাপ হয়ে গেল। আবার এর উল্টোটাও হতে পারে, যে মেয়েটি সাধারণত শান্ত, আপনার সামনে সে হঠাৎ অতিরিক্ত প্রাণবন্ত হয়ে ওঠে। আপনি এলে সে হয়তো বারবার চুল ঠিক করছে, পোশাক ঠিকঠাক করছে বা হাতের কোনো জিনিস অযথা নাড়াচাড়া করছে। এই আচরণগুলো আসলে তার নার্ভাসনেসেরই লক্ষণ। আপনার উপস্থিতি তাকে এতটা প্রভাবিত করে যে সে নিজের স্বাভাবিক আচরণ হারিয়ে ফেলে। কারণ পছন্দের মানুষের সামনে সবাই নিজেদের সেরাটা দেখাতে চায়, সেই চাপ থেকেই এমন ঘটে। তাই খেয়াল করুন তার আচরণ আপনার সামনে বদলে যায় কিনা। এই বদলই অনেক সময় অপ্রকাশিত ভালোবাসার সবচেয়ে সরল সংকেত। এই পর্যন্ত যে তিনটি লক্ষণের কথা বললাম, তার মধ্যে কোনোটা কি আপনার পরিচিত মনে হচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন, আর আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আপনার সামান্য উৎসাহই আমাদের পরবর্তী বিশ্লেষণ করতে অনুপ্রেরণা দেয়। লক্ষণ ৪, আপনার খারাপ সময়ে নীরবে পাশে থাকা। চতুর্থ লক্ষণটি গভীরতর অনুভূতির পরিচয় দেয়। আপনার জীবনের ভালো সময়ে, সফলতায় সবাই পাশে থাকবে, কিন্তু যে সত্যিই ভালোবাসে সে থাকবে আপনার খারাপ সময়ে। ধরুন কোনো কারণে আপনি হতাশ, মন খারাপ বা সমস্যায় পড়েছেন। খেয়াল করবেন তখন সে আপনার আশেপাশেই ঘোরাঘুরি করছে। সে হয়তো কিছু বড় কথা বলবে না, কিন্তু চুপচাপ কাছেই থাকবে, এক গ্লাস জল এনে দেবে বা কাঁধে হাত রাখবে। এই নীরব সমর্থন হাজার কথার চেয়েও দামি, কারণ সে শুধু আনন্দের সাথী নয়, আপনার কষ্টের সময়ও মানসিক আশ্রয় হতে চায়। যদি এমন নিঃশব্দ যত্ন আপনি কারো কাছ থেকে পান, বুঝে নিন তার হৃদয়ে আপনার জন্য এক খাঁটি জায়গা তৈরি হয়েছে।
লক্ষণ ৫, আপনার কাছাকাছি থাকার অজুহাত খোঁজা।
পঞ্চম লক্ষণ, সে সবসময় আপনার কাছাকাছি থাকার সুযোগ খোঁজে। এটা তার অবচেতন মনের টান, যা তাকে আপনার দিকে টেনে আনে। যদি আপনারা একসাথে পড়েন বা কাজ করেন, সে হয়তো আপনার কাছে বসার চেষ্টা করবে কিংবা কোনো দলীয় কাজে আপনার সঙ্গ বেছে নেবে। কখনো হয়তো সহজ কোনো বিষয়ে সাহায্য চাইবে। আসলে উদ্দেশ্য একটাই, কিছুক্ষণ আপনার পাশে থাকা। এই কাজটা বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দেবে? বা চলো একসাথেই কফি খাই। এই ছোট অজুহাতগুলো তার মিষ্টি প্রচেষ্টা আপনার মনোযোগ পাওয়ার এবং কিছুটা সময় একসাথে কাটানোর জন্য। লক্ষণ ৬, আপনার সাফল্যে তার অকৃত্রিম আনন্দ। ষষ্ঠ লক্ষণ, আপনার সাফল্যে তার নির্ভেজাল আনন্দ। আপনার উন্নতি হলে অনেকে শুভেচ্ছা জানাবে, কিন্তু তার চোখমুখের আনন্দটা হবে আলাদা, গভীর আর নিখাদ। সে আপনার সাফল্য নিয়ে গর্ব করবে, হয়তো অন্যদের কাছে আপনাকে নিয়েও কথা বলবে, কারণ সে আপনাকে নিজের একজনের মতো মনে করে। অন্যের সাফল্যে এমন আন্তরিক আনন্দ তখনই আসে যখন ভালোবাসা বন্ধুত্বের সীমা পেরিয়ে যায়। লক্ষণ ৭, প্রশংসা করবে কিন্তু ভালোবাসার কথা বলবে না। সপ্তম এবং শেষ লক্ষণটি একটু মজার। সে আপনাকে প্রশংসা করবে কিন্তু ভালোবাসার কথা বলবে না। সে হয়তো বলবে আপনি খুব পরিণত, ভালো সিদ্ধান্ত নেন বা আপনার স্টাইল তার ভালো লাগে। কিন্তু যেই ভাববেন আজ হয়তো মন খুলে বলবে, ঠিক তখনই প্রসঙ্গ ঘুরিয়ে দেবে। এর কারণ হতে পারে প্রত্যাখ্যাত হওয়ার ভয়, লাজুক স্বভাব, অথবা সে চাইছে আপনিই প্রথম পদক্ষেপ নিন। সে প্রশংসার মাধ্যমে তার অনুভূতির ইঙ্গিত দেয়, কিন্তু মুখ ফুটে স্বীকার করার সাহস পায় না। এক কথায় সে বোঝাতে চাইবে আপনার গুণগুলো তার চোখে পড়ছে এবং সে সেগুলোকে গভীরভাবে মূল্য দেয়। তাহলে এই হলো ভালোবাসার ৭টি গোপন ইশারা। চোখে চোখ পড়লে লজ্জা পাওয়া, আপনার ছোটখাটো বিষয়ে খেয়াল রাখা, আপনার উপস্থিতিতে আচরণ বদলে যাওয়া, দুঃসময় পাশে থাকা, কাছাকাছি আসার অজুহাত খোঁজা, আপনার সাফল্যে মন থেকে খুশি হওয়া এবং প্রশংসা করেও ভালোবাসার কথা সরাসরি না বলা। তবে মনে রাখবেন, এই লক্ষণগুলোর এক দুটি সাধারণ বন্ধুত্বের অংশ হতে পারে, কিন্তু যদি দেখেন কোনো এক মেয়ের মধ্যে এগুলোর বেশিরভাগই মিলছে এবং তা বারবার ঘটছে, তাহলে প্রায় নিশ্চিত সে আপনাকে গোপনে ভালোবাসে। ভালোবাসা বোঝার জন্য যন্ত্রের প্রয়োজন নেই, প্রয়োজন শুধু একটু মনোযোগ আর সংবেদনশীল দৃষ্টি। এবার আপনার পালা। এই লক্ষণগুলির মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে পরিচিত মনে হল? আপনার জীবনে কি এমন কেউ আছে যার আচরণের সঙ্গে এই লক্ষণগুলো মিলে যায়? কমেন্টে আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করুন, হয়তো তাদেরও এটা একটু ভালোভাবে অনুভূতি বোঝাতে সাহায্য করবে। ভালো থাকবেন।